দক্ষিণ আফ্রিকার ফ্র্যাঞ্চাইজি লিগ এস এ টি-টোয়েন্টি লিগের চতুর্থ আসর বসবে আগামী ছাব্বিশে ডিসেম্বর থেকে। তার আগে নয় সেপ্টেম্বর টুর্নামেন্টের নিলাম অনুষ্ঠিত হবে। নিলামে থাকা খেলোয়াড়দের তালিকা প্রকাশ করেছে লিগ কর্তৃপক্ষ। দেশি বিদেশি মিলিয়ে দক্ষিণ আফ্রিকার লিগটিতে খেলতে মোট সাতশো বিরাশি ক্রিকেটার ড্রাফটে নাম জমা দিয়েছিলেন। এরই মধ্যে Bangladesh থেকে নাম দিয়েছেন তেইশ ক্রিকেটার। তবে নিলামের চূড়ান্ত তালিকায় বাদ পড়েছেন Bangladesh এর নয় ক্রিকেটার, অর্থাৎ Bangladesh এর চোদ্দ জন নিলামে তোলা হবে। এই চোদ্দ জনের চূড়ান্ত তালিকায় আছেন সাকিবুল হাসান, মুস্তাফিজুর রহমানদের মতো অভিজ্ঞরা। এছাড়া তানজিম হাসান সাকিব, তানজিদ হাসান তামিমের মতো তরুণরাও আছেন এই তালিকায়। তবে চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়া ক্রিকেটারদের মধ্যে আছেন মাহমুদুল্লাহ রিয়াদও। এস এ টি-টোয়েন্টি নিলামে থাকা বাংলাদেশি ক্রিকেটাররা হলেন sakib al hasan, Mustafizur Rahman, Liton Das, Tanzim Hasan Sakib, Tanzid Hasan Tamim, Sheikh Mehedi Hasan, Mehedi Hasan Miraz, Shamim Hossain, Towhid Hridoy, Hasan Mahmud, Jaker Ali, Taijul Islam, Shoriful Islam ও নাহিদ রানা।